জানলা দিয়ে এমন বৃষ্টি দেখতে দেখতেই ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন বৃষ্টি হতো আমরা নদীতে পাড়ার অনেকে দলবল বেঁধে স্নান করতাম। কি মজার ছিল সেই দিনগুলো। ছোটোবেলার কথা বরকে বলতেই বর বলল, চলো তাহলে তোমাকে নিয়ে আজ এক জায়গায় বেরিয়ে আসি, তবে তাড়াতাড়ি রেডি হতে হবে। শোনা মাত্রই আমি আর মেয়েও রেডি হয়ে গেলাম। আমার মেয়ের তো ভারী মজা হচ্ছে, সারা রাস্তায় হবে নাচতে নাচতেই যাচ্ছে। আর এই দেখো গাড়িতে মজা করতে করতেই আমরা জায়গাটায় পৌঁছে গেছি। আর এই জায়গাটা দেখছো তোমাদের অনেকেরই চেনা, আমি কিন্তু এই জায়গাটায় প্রথম আসছি। আর এদিকে আমার মেয়ে কারোর হাত ধরবে না, একা একা হাঁটবে। এখন টিকিট কাউন্টারে আমাদের ব্যাগটা একবার চেক করে নিচ্ছে। ব্যাগ চেক করতে করতে আমার চোখ পড়লো মেয়ের দিকে, আর এদিকে আমার মেয়ে জুতো খুলে সে পুলে নেমে পড়ছে। কোনো রকমে তাকে ধরে টেনে আনলাম, কিন্তু সে তো আর কথা শুনছে না, একবার এ পুল একবার ও, তার পেছন পেছন আমার দৌড়তে হচ্ছে। আমরা যে রুমটা নিয়েছিলাম সেটা তখনও রেডি হয়নি, তাই খানিকক্ষণ ওয়েট করতে বলছিল। এই ফাঁকে আমি কিছু ভিডিও ক্লিপস তুলে নিয়েছি। আর দেখো এখানে সবাই স্নান করছে, মেঘলা আকাশ আর পুলগুলো ছিল খুব লোকজন কম, আর ওয়েদারটাও এমন ছিল, সব মিলিয়ে খুব ভালো লাগছিল। এদিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর আমার মেয়েকে সামলাতে গিয়ে আমার বর তো হিমশিম খেয়ে যাচ্ছে। সে হাত ধরে শুধু টেনে একবার এদিকে নিয়ে যাচ্ছে, একবার ওদিকে নিয়ে যাচ্ছে। আর এই যে নিচে যারা স্নান করছিল তাদের সাথে নাচতে শুরু করে দিয়েছে। এবার এবার আমাদের রুম দিয়ে দিয়েছে, এবার আমরা চলে যাচ্ছি রুমে। আর আমার মেয়ে দেখো গটগট করতে করতে চলে যাচ্ছে রুমের দিকে। আমি আসার আগেই তারা সহ্য হয়নি, সে নেমে গেছে স্নানে। এখানে সে সত্যি হয়তো আমার ছোটোবেলা ফিরে পাওয়া সম্ভব নয়, কিন্তু আমার মেয়ে যে আনন্দ করছে সেটা দেখে আমাদের প্রত্যেকেরই ভীষণ মজা হচ্ছিল। ওয়াটার পার্কে আসা আমার কাছে একটা সারপ্রাইজ বলতে পারো। আমি জানতাম না যে আজকে ওয়াটার পার্কে যাচ্ছি, কিন্তু এখানে এসে সত্যি মনটা ভালো হয়ে গেল। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এর থেকে আর মজার একটা দিন কি হতে পারে বলো তো। স্নান করতে করতে এবার আমি খুব বায়না করলাম যে এবার স্লিপ করে জলে পড়বো। কেউ যেতে রাজি হয়নি, তাই আমি একা একা চলে গেলাম। আর যেতে গিয়ে তো ভিজা পায়ে ওপরে উঠতে আমার অবস্থা খারাপ হয়ে গেল। তারপর দেখো এক এক করে আমার কথা মতো সবাই স্লিপ করছে। এরপর আসছে অর্পিতা, তারপরে আমি। আমার তো প্রথম প্রথম ভীষণ ভয় করছিল, কিন্তু শেষে মজা হচ্ছিল খুব। শুধু বড়রাই মজা করব, আমার মেয়ে যে মজা করবে না তা তো আর হয় না। এই দেখো এখানে বাচ্চাদের জন্য কি ভালো ব্যবস্থা রয়েছে, যে তারা স্নান করতে করতেই কিছু পুতুল আছে যেগুলোর উপরে ওরা বসে খেলা করতে পারবে। আমাদের দেখা দেখি আমার মেয়েও দেখো স্লিপ করে জলে পড়ছে। এই পুলেও আমরা খানিকটা সময় মজা করে চলে গেলাম আরেকটা পুলে, যেখানে কৃত্রিমভাবে অনেক বৃষ্টির মতো জল পড়ছিল। আর আমার মেয়ের অবস্থা দেখো, সে একা একাই খেলতে বসে গেছে। আর এই দেখো এইখানে আসতে গিয়ে আমরা পাইপের ভেতরে যেটার ভেতর দিয়ে আসে তার মধ্যে আটকে গেছি তিনবার। অনেক কষ্ট করে শেষমেশ বেরিয়ে এভাবে উল্টে পড়েছি। আর আমার খুব কষ্ট হচ্ছিলো যখন দেখলাম আমার ফোনের চার্জ একেবারে শেষ। এরপরে আমরা অনেক মজা করেছি, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। এখন আমরা বাড়ি ফিরছি। টাটা।